এত লাফালাফি করার কোনো দরকার নেই। মমতা ব্যানার্জি আর মুখ্যমন্ত্রী থাকবেন না, বেশি দিন বাকি নেই। এক তো এক তো আমার কাছে আমাকে হারাবে বলে নন্দীগ্রামে গেছিল, নন্দীগ্রামের জনগণ হারিয়ে ব্যাক টু the pavilion পাঠিয়ে দিয়েছে। কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার, কম্পার্টমেন্টাল মানে জানেন তো কি বলুন তো? দুবার পরীক্ষায় বসে যে পাস করে সে হচ্ছে কম্পার্টমেন্টাল। আর আমাদের এই দোকান কাটা মুখ্যমন্ত্রী হচ্ছেন কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী। প্রথমে আমার কাছে হেরেছে, তারপরে একটা জ্যান্ত লোক শোভনদেব চ্যাটার্জি, তাকে পদত্যাগ করিয়ে ভবানীপুর থেকে ছাপ্পা মেরে জিতেছে। এটা হলো আমাদের মুখ্যমন্ত্রী।
আসবেন তো শুভ মুহূর্তে?
মমতা বন্দ্যোপাধ্যায় আর মুখ্যমন্ত্রী থাকবেন না, এমনটাই বললেন শুভেন্দু অধিকারী। বুধবার রাজগঞ্জের আমবাড়ির তারঘেরা ময়দানে বিজেপি জনসভায় বক্তব্য রাখতে গিয়ে এই কথা বলেন তিনি। সিএএ প্রসঙ্গে তিনি জানান, এই আইন কারোর নাগরিকত্ব করার আইন নয়, এই আইন নাগরিকত্ব দেওয়ার আইন। এটা ঐচ্ছিক, কেউ চাইলে আবেদন করতে পারেন, আবার না চাইলে আবেদন নাও করতে পারেন। তবে পাসপোর্ট বানাতে গিয়ে এবং ছেলে মেয়েদের চাকরির সময় পুলিশের নো অবজেকশন নিতে গিয়ে মানুষের হয়রানি রোধ করতে এই আইন আনা হয়েছে।
এই সিএএ আইনটা কারো নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়, নাগরিকত্ব দেওয়ার আইন। এটা তো অপশনাল, ঐচ্ছিক। যে অনলাইনে করবেন ভারত সরকার তাকে সহনাগরিকের মর্যাদা দেবে। আপনারা যদি ভিসা, পাসপোর্ট, চাকরির ভেরিফিকেশন করতে যান, আপনাকে পুলিশ একাত্তরের আগে দলিল চায় না, চায় না, এরপরে চাইতে পারবে না। এই কাজটা নরেন্দ্র মোদীজি করে দিয়েছেন।
রাজগঞ্জ থেকে রামপ্রসাদ মোদকের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
পঞ্চায়েতের মতো ভোট হবে না, চটি পরা পুলিশ ভোট করবে না। প্রতি বুথে ছজন করে কেন্দ্রীয় বাহিনী থাকছে, ওয়েব ক্যামেরা থাকছে। চুরি করলেই ধরবেন, আমরা সাথে আছি।
আসবেন তো শুভ মুহূর্তে?